আসসালামু আলাইকুম সবাইকে, আমি শামীম বলছি লিন্স থেকে। আসসালামু আলাইকুম সবাইকে, আবার নতুন করে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে প্রচণ্ড মেঘ, ভাতিজা গাড়ি নিয়ে গেল, আবার নিয়ে চলে আসতো আবার। এই যে আমার কাছে একটু উল্টা মনে হয়, বুঝছেন ভাবি? উল্টা মনে হয় আমি গাড়ি উল্টা চালাইতেছি। ওই যে আমরা তো লেফটে সাইডে চলে যাবো।
আমাদের এই জায়গাটা
হ্যাঁ, সেরকম, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ওরকম উল্টা মনে হচ্ছে আমার কাছে। আবার 10 মিনিট চালালে ঠিক হয়ে যেত অবশ্য।
হ্যাঁ, তা তো।
তো ভাবি, আমরা কোথায় যাইতেছি আজকে? আমাদের ট্যুর কোথায়?
সারাদিন শুধু এদিক ওদিক ঘুরবো। প্রথমে
ঘোরাঘেরা, কিন্তু আজকে তো আমাদের তো ওয়েদার খারাপের কারণে সম্ভবত সবকিছু মিসিং।
তো সকাল থেকে ভালোই কাটলো, হ্যাঁ?
হ্যাঁ, আজকে রোববার তো, হ্যাঁ, আজকে তো আমাদের সারাদিন আলহামদুলিল্লাহ আমরা দুই দেওর ভাবি কথা বলতে বলতে আমাদের 12টা হচ্ছে। এই যে আমার ভাতিজা আছে, এই যে ভাতিজা ও। তা আমি খুব প্রাউড যে আমার ভাতিজা মনে হয় আমার, হ্যাঁ, এই মতো, হ্যাঁ, সায়েমের পরে গাড়িতে বসছি এই ভাতিজা ওর।
না, এটা বলা দরকার, ভিডিওতে থাকা।
না, না। হ্যাঁ?
আপনার ভাই। আরে পানি হইছে কত দেখলেন? ওরে বাবা, পানি বেশি হয়ে গেল।
ওর জোয়ারের পানি সব, হ্যাঁ? আজকে বৃষ্টির কারণে আমাদের ঘোরাঘুরিটা একটু কষ্ট হয়ে গেছে। এই যে পিজা নিলাম, পিজা খাচ্ছি।
This is the new one part of the extension of the highway.
This highway road.
Yeah.
আমরা অনেক উপরে উঠতেছি, তাই না ভাবি?
হ্যাঁ।
আমরা কোথায় যেতেছি ভাবি? জায়গাটার নাম কি?
Pöstlingberg.
প্রেসলিংবার্গ। এটা কি এটা ভাবি এটা?
This is an old church slash castle.
Old church.
Slash castle.
ওকে। এটা মানে যে আমরা যে চার্চে যাচ্ছি, এই চার্চটা হলো নিচে থেকে কত, how many?
বলো তো ডিটেইলস দাও।
I don't know by heart. I think it should be like 100 meters.
হ্যাঁ, 100 মিটার্স উপরে, অনেক পাহাড় উপরে উঠতেছি আমরা। এবং এখান থেকে লিন্স শহরটা খুবই সুন্দর দেখা যায়। যাই, আমরা সেখানে যাওয়ার পরে অবশ্যই আপনাদেরকে দেখাবো। বৃষ্টির কারণে একটু অসুবিধা হচ্ছে, but still we're driving, yeah?
Yeah.
এই যে আমরা চলে আসলাম অনেক উঁচায়, মানে কি বলবো, এই যে খুবই সুন্দর, মানে এখান থেকে পুরা লিন্স, মানে পুরা লিন্স শহরটা দেখা যায়। তো বৃষ্টির কারণে একটু অসুবিধা হইতেছে, বাট স্টিল খুবই সুন্দর। আর ওই যে পাহাড়গুলো দেখছেন, ওখানে কিন্তু বরফ পড়া, পুরা বরফ। ওই যে যেখানে সে বসে সবাই, কত সুন্দর। ওই যে লিন্স, পুরা লিন্স শহরটা দেখা যাইতেছে। লেক আছে পাশে, দেখছেন কত সুন্দর। Wow, very nice. তবে সামারে আসলে আরো সুন্দর লাগতো। ওই যে আমার ভাতিজা, এই যে ভাবি, ভাতিজারা ওই যে আসতেছে। ওই যে পিচ্চিটা, আমরা পিজা খাইলাম এখন।
আলাদা মজা না? সুন্দর।
দেখার মতো জায়গা, খুব সুন্দর। এই যে আমরা যাচ্ছি যেখানে, সেটার পুরো ম্যাপটা এখানে আছে। এই যে এই সবাই এখানে গাড়ি পার্ক করে পরেও আস্তে আস্তে উপরে উঠতেছে সবাই। তো ওয়েদার খারাপের কারণে আর কি অল্প একটু কষ্ট হবে, বাট উঠতে হবে, কিছু করার নেই। আর এত সুন্দর সুন্দর গাছ, বিশাল বিশাল গাছ। এই যে আমরা গাড়ি পার্ক করে উঠতেছি আস্তে আস্তে হাইটে হাইটে উপরে, অনেক উপরে উঠতে হবে। এই যে আছে, এই যে ভাবি ভিডিও নিয়ে ব্যস্ত। অনেক গাছের পাতা পড়ে রয়েছে, দেখছেন? তা আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম অনেক পরে। এই যে পুরা অস্ট্রিয়ার লিন্স যে শহরটা, পুরাটা দেখা যায় এখান থেকে। এই যে এই গির্জার সামনে চলে আসছি। ওরে আল্লাহ, কত সুন্দর দেখতে, দেখছেন? ওরে আল্লাহ, খুবই সুন্দর লাগতেছে দেখতে। এটি তো পুরো লিন্স না ভাবি? Thank you আমার ভাবিকে এত কষ্ট করে আমাকে নিয়ে আসার জন্য। এই যে এখানে সবাই দেখতেছে, এখানে আবার যে ইয়েও আছে, দূরবীনের মতো আছে, এখানে কয়েন দিয়ে দেখা যায়। ও আল্লাহ, ওই যে ওখানে স্টেডিয়াম আছে, খুবই সুন্দর। অসাধারণ দেখতে লাগতেছে, অসাধারণ, খুবই সুন্দর। ওই যে ওখান থেকে আবার মেট্রো আসতেছে, ট্রেন, মানে এটা একবার ডাইরেক্ট সেন্টার থেকে আসে। এই যে পুরো সেন্টার থেকে ডাইরেক্ট উপরে আসে, এই যে চলে আসছে।
বাবা।
ওই যে আমার ভাতিজা দুষ্টামি করতেছে সে। হ্যাঁ। What is this? Is coin here? Wow. This Austrian coin, yeah? Old coin. এখানে যত অস্ট্রিয়ার যে ওল্ড কয়েন আছে না, ওল্ড কয়েন বিক্রি হয়। হ্যাঁ, এই যে এখানে আছে যেমন পুরানা কয়েন, এখানে 1 ইউরো দিলে পাওয়া যায়। হ্যালো। ও, কত সুন্দর লাগতেছে, হ্যাঁ? শুধু পাতা আর পাতা। এই যে আমার ভাবি আছে, পুরো একবারে গান নিয়ে ব্যস্ত। হ্যাঁ ভাবি, এই যে খুব সুন্দর তো, অবশ্যই খুবই সুন্দর, কিন্তু ঠান্ডা যে। তো হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ঘোরাঘুরি করলাম, ভালোই লাগলো। তো প্রচণ্ড ঠান্ডা, মানে আমি বলতে পারবো না এত ঠান্ডা। তো বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে আমি আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।
Welcome to Bulgaria.
hello বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের অ্যাক্রোপলিসে।
Okay, welcome to Bulgaria.
Hello.